ঠিক আছে মৈনাকবাবু, শুনুন, আহ, বেশ ভালো হয়েছে। আজকে তো ফার্স্ট মক, That's why আপনি বেশ ভালো দিয়েছেন, কিন্তু আরও নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে স্যার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সায়েন্সের লোক আছেন, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। এখনও আনসারের মধ্যে কোয়ালিটি বাড়াতে হবে। আমি তত কোয়ালিটি দেখলাম না স্যার, রিয়েলি বলছি স্যার, কারণ এগুলো আপনাকে ঠিক করতে হবে। ডেমনস্ট্রেশন আরও বেটার করতে হবে, যদিও ভালো করেছেন কিন্তু আরও ভালো, আরও বেটার করতে হবে স্যার। আপনি মনে হচ্ছিল যে সবসময় ভয়ে ভয়ে ছিলেন, হ্যাঁ, তো ওই জায়গাগুলোকে বেরিয়ে আসতে হবে রিল্যাক্সে।
স্যার একটু তো ভয় লাগছিল।
আপনি অ্যাজ এ টিচার স্টুডেন্টদেরকে পড়াবেন, সুতরাং আপনাকে ভয় থাকলে হবে না। আপনি জানেন তো সাবজেক্টটা, জানেন না? জানেন তো, তাহলে ভয় কিসের স্যার?
হুম,
যে খুশি বসে থাকুক, কোনোদিন ভয় করবেন না স্যার। রিল্যাক্সে আপনি হ্যাঁ প্র্যাকটিস করুন, দেখুন এটা এই জায়গাটা চলে আসবে। আজ ফার্স্ট টাইম বলে এটা মনে হলো, কিন্তু এটা ফাইনাল হলে হবে না তো।
হ্যাঁ স্যার।
আর সাবজেক্টিভ নলেজ স্যার একটু চাই স্যার। আমি একদম কিন্তু বেসিক জায়গা থেকে কোশ্চেন করেছি, মানে খুব সেই যে হাই ফাই কোশ্চেন তা নয়, তো এই জায়গাগুলো চাই আমরা, ঠিক আছে? পরের দিন আমি চাইছি আরও ভালো, ঠিক বলতে হবে স্যার, হয়ে যাবে কিন্তু আপনার।
হ্যাঁ স্যার। ইন্ট্রোডাকশন আমি কি মানে কতটা বলবো আমি মানে এই
আমি বলে দিচ্ছি পাঁচটা পয়েন্টে আপনি বলবেন স্যার। নাম, দেন কোথা থেকে এসেছেন, তারপর আপনি কোয়ালিফিকেশন বলুন খুব মানে শর্টে, দেন আপনার হবি বলুন, আর বর্তমানে আপনি কী করছেন।
হুম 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 হুম
That's all about your introduction. বোঝা গেছে স্যার? চলুন।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম,
নমস্কার।
নমস্কার, বসুন।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ বলুন আপনার সম্পর্কে স্যার।
আমার নাম মৈনাক সরকার।
হ্যাঁ,
আমি এসেছি নদিয়া জেলার পলাশীপাড়া থেকে।
আচ্ছা
আমি পদার্থবিদ্যায় স্নাতক করেছি দু হাজার একুশ সালে এবং আমি বর্তমানে সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছি।
আচ্ছা, কি সরকারি চাকরি স্যার?
প্রধানত আমার শিক্ষক হওয়ার ইচ্ছা ছোটোবেলা থেকে, সেই সুযোগটা যখন আমি এই বছর পেয়েছি আপাতত সেটার জন্য প্রিপারেশান নিচ্ছি।
হুম,
এছাড়াও বিভিন্ন যে সর্বভারতীয় পরীক্ষাগুলো হয় সেগুলোর জন্য কম বেশি প্রিপারেশান নিয়েছি।
সর্বভারতীয় মানে ইউপিএসসি?
না স্যার, ইউপিএসসি নয়, তবে সিজিএল, সিএইচএসএল, এমটিএস ইত্যাদি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। ইন্টারভিউটা কিসের জন্য দিচ্ছেন আজকে স্যার আমাদের?
Sir S L S T physical science nine ten.
বাহ, very good, Very good. আচ্ছা, পদার্থবিদ্যা বললেন স্যার, পদার্থবিদ্যাটা কি স্যার?
হ্যাঁ স্যার। পদার্থবিদ্যা হচ্ছে আমরা আমাদের পারিপার্শ্বিক এবং পৃথিবীতে যে সমস্ত যা কিছুই দেখি তার ভৌত অবস্থা, অর্থাৎ সেটার সেটার একটা মানে সেটা সম্বন্ধে আমরা জানবো, মানে জানতে পারি, যা আমরা দেখতে পাচ্ছি মানে সেটাকেই তার যে যে পড়াশোনা করা হয় যে ব্রাঞ্চে, সেটাই পদার্থবিদ্যা, পদার্থ সম্পর্কে।
হুম, তাই তাই কি? শুধু পদার্থ কি স্যার, এছাড়া আর কিছু নেই?
আমরা চারিপাশে যা দেখি মোটামুটি
সে চারিপাশে জায়গাগুলো তো পরিবেশ বলা হয় স্যার, ওটা তো পদার্থ।
পরিবেশের যে মানে মূলক সেটাই তো পদার্থ দিয়েই তৈরি।
হুম, পদার্থ পদার্থের সঙ্গে আর কোনো রিয়াকশন, কারোর সঙ্গে কোনো ই নাই, ইন্টারাকশন নেই?
ফ্র্যাকশন তো
এনার্জি কি sir? What is energy?
Energy energy অর্থাৎ শক্তি, মানে ভর, মানে ভরকে যখন আমরা ভর থেকে শক্তি এবং শক্তি থেকে ভরের
ডেফিনিশন অফ এনার্জি বলুন স্যার.
কার্য যখন কোনো মানে যখন আমরা বল প্রয়োগ করার মাধ্যমে কার্য করা হয়, সেই এই কার্যের সেটা আমার ঠিক আসছে না।
How many types of work sir?
Two types of works,
Two type? Never sir. What is the equation of work? Main equation of work?
W equal F dot L.
Never sir. আপনি জানেন zero work, positive work and negative work আছে না? তাহলে এফএস যদি বলেন তাহলে কি করে পজিটিভ নেগেটিভ করবেন স্যার? আমরা তো যেটা জানি sir, work equal to F S cos theta.
যদি cos theta মানে
আপনি তা বলেননি, আপনি বলেন F S. Yes sir, yes no.
Sir, what is Cannizzaro reaction?
Sorry sir,
Sir, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি বলতে পারবেন?
না স্যার বুঝতে না।
চার্লসের সূত্রের গাণিতিক রূপ?
ভি ভ্যারি অ্যাজ টি, অর্থাৎ গ্যাস স্থির স্থির চাপে কোনো কোনো গ্যাসের যে আয়তন তার তাপমাত্রার সাথে সমানুপাতিক।
মানে কোনটা স্থির রাখা হয়েছে?
চাপ স্থির রাখা হয়েছে।
চাপকে কেন স্থির রাখা হচ্ছে?
চাপ স্থির রেখে আমরা তার ভলিউম চেঞ্জ করছি তাপমাত্রার সাপেক্ষে।
ওটাকে স্থির না করলে কি কি সমস্যা হতে পারে?
স্থির না স্থির না করলে এক্ষেত্রে আমরা বয়েলের সূত্রটাও কাজে লাগাতে হবে, আদর্শ গ্যাস রিয়াকশন পাবো।
শুধু কি চাপই স্থির, আর কি স্থির রাখা আছে?
চাপ এবং এক্ষেত্রে চাপ স্থির
আর কিছু স্থির নেই?
না sir.
Sir, centigrade স্কেলকে ফারেনহাইটে কোন ফর্মুলায় কনভার্ট করতে পারবো আমরা?
C by five equal to F minus thirty two by nine.
ভর ও ভারের মধ্যে পার্থক্য করতে পারবো?
হ্যাঁ, ভর হচ্ছে আমাদের কোনো বস্তুর যে তার মধ্যে যে পরিমাণ বস্তু আছে সেটাই হচ্ছে তার ভর, এবং সেই বস্তু তার কারণে ভর মাপি।
দাঁড়িপাল্লা দিয়ে আমরা কোনটা মাপি, ভর না ভর?
আচ্ছা স্যার, আপনি আমাকে বলুন মোমেন্ট কি? What is moment?
Moment momentum,
Momentum নয়, মোমেন্ট। মোমেন্টাম আলাদা জিনিস, ভরবেগ যেটা ওটা নয়, মোমেন্ট।
হ্যাঁ আমার জানা নেই।
টর্ক কি স্যার?
টর্ক হচ্ছে কোনো বস্তুকে আমরা বল প্রয়োগ করলে বস্তুটা যখন গতিশীল না হয়ে কোনো অক্ষ অক্ষের চারিদিকে ঘূর্ণায়মান হয়, তখন সেই যেটাকে আমরা টর্ক বলি।
মেজারমেন্ট কি করবো টর্কের আমরা?
টর্কের মেজারমেন্ট করবো আমরা F dot L, F dot L L এফ মানে তার উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয়, এল মানে সেই বস্তুটার দৈর্ঘ্য।
F dot, ও দুটো কি?
সেন্ট্রয়েড কি sir? What is centroid?
Centroid হলো কোনো বস্তুর ভার ভরকেন্দ্র। আমরা যদি কোনো কোনো টোটাল বস্তুর আমরা কি কল্পনা করি, আমরা মনে করি তার নির্দিষ্ট একটি পয়েন্টে সেই বস্তুর সমস্ত ভার কেন্দ্রীভূত আছে, সেটাকে
ও মেজার করবো কিভাবে?
এটা স্যার আমি সেটা বলতে পারছি না
কেন?
স্যার, মানে আমার ঠিক মানে পড়াশোনাটি মানে রিভিশন করা হয়নি স্যার। তেজস্ক্রিয়তা এবং আরও অন্যান্য যে তেজস্ক্রিয় রশ্মি, হ্যাঁ, যার মধ্যে তোমার আলফা, বিটা, গামা ইত্যাদি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব।
ওকে ওকে, কি করাবে স্যার?
আচ্ছা, তেজস্ক্রিয়তা শুনলে তোমাদের মাথায় সবথেকে প্রথমে কি আসে? সেই আমরা শুনেছিলাম জাপানে বোম পড়েছিল, তেজস্ক্রিয় তেজস্ক্রিয় বোম, হ্যাঁ, সেখানে অনেক মানুষ মারা গেছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সেটা একটা তেজস্ক্রিয়তার উদাহরণ, অনেক বিপদ হয়েছিল মানুষের। আর আমরা এটাও তো শুনি যে ক্যান্সারের চিকিৎসা বা অন্যান্য কল্যাণদায়ী ওষুধে তেজস্ক্রিয়তার ব্যবহার করা হয়। তাহলে এই যে তেজস্ক্রিয়তা বিজ্ঞানের একটা নতুন ব্রাঞ্চ, এটা কোথা থেকে এলো, কীভাবে আবিষ্কার হলো, সেটা তোমরা শুনতে চাও? তাহলে তোমাদের কাছে একটা গল্প বলবো আমি আজকে। আমি গল্প দিয়ে আমরা আজকে পড়ানো শুরু করব। আচ্ছা, শুনতে চাও তাহলে আমি একটা গল্প করি, তোমরা সবাই চুপ করে বসো, চুপ করে শোনো। আচ্ছা, আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে একজন বিজ্ঞানী ছিল যার নাম ছিল হেনরি বেকারেল। তো এই বেকারেল সাহেব একদিন কি করলেন যে ইউরেনিয়াম লবণ, ইউরেনিয়ামের সংকেত মনে আছে তোমাদের? ইউরেনিয়াম যার পারমাণবিক সংখ্যা বিরানব্বই, ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ বা দুশো আটত্রিশও হয়, দুটো আইসোটোপ। আচ্ছা, ইউরেনিয়াম লবণ নিয়ে তিনি গবেষণা করছিলেন। তার তিনি দেখতে চাইছিলেন অ্যাকচুয়ালি যে সূর্যালোকের উপস্থিতিতে এই ইউরেনিয়াম লবণে কোনো রকম পরিবর্তন আসে কি। এবার যেদিন তিনি পরীক্ষা করছিলেন, দিনটা দিনে সূর্য ওঠেনি, মেঘাচ্ছন্ন দিন ছিল, তো তার পরীক্ষাটা সেদিন হলো না। তিনি কি করলেন, লবণটি একটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে পুড়ে ড্রয়ারের মধ্যে রেখে দিলেন। এবার ড্রয়ারে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ফটোগ্রাফিক প্লেট। ফটোগ্রাফিক প্লেট তোমরা জানো কি জিনিস? এই যে আমাদের যখন হাত পা ভেঙে যায় আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবু একটা কালো প্লেট দেখে বলে দেন যে আমাদের হাড় ভেঙেছে কিনা, হ্যাঁ, বা ওই পুরোনো দিনের যে ক্যামেরা থেকে যে নেগেটিভগুলো আসতো যেখান থেকে আমরা ফটো ওয়াশ করতাম বা এরকমভাবে ফটোগুলো দেখতে পেতাম আবছা আবছা, যে কালো রঙের যে প্লেটটা সেটাই অ্যাকচুয়ালি ফটোগ্রাফিক প্লেটের একটা উদাহরণ। যাই হোক, তো বেকারেল সাহেবের ড্রয়ারে ছিল ইউরেনিয়াম লবণ এবং ফটোগ্রাফিক প্লেট রেখে তিনি চলে যান। এরপরের দিন যখন তিনি এলেন, তিনি দেখছেন সেই ফটোগ্রাফিক প্লেটটা ওপর ছোট ছোট কালো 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 দাগ পড়েছে। তো তিনি ভাবলেন তিনি তো এটার ওপর কোনো আঘাত করেননি বা এখানে তাপ তড়িৎ কিছুই করেননি, তাহলে আঘাতগুলো কোথা থেকে এলো? তখন তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই যে লবণটা রেখেছিল ইউরেনিয়াম, সেখান থেকে কিছু একটা অজ্ঞাত রশ্মি বা কিছু একটা ঘটনা ঘটেছে। ইনিশিয়ালি তিনি এই জিনিসটার নাম দেন বেকারেল রশ্মি। পরবর্তী ক্ষেত্রে আরও দুজন বিজ্ঞানী, তাদের নাম মাদাম কুরি, পিয়ের কুরি, তারা রেডিয়াম এবং পোলেনিয়াম এই দুটো ধাতু আবিষ্কার করেন, এরাও তেজস্ক্রিয় এবং জিনিসটার নাম দেন তেজস্ক্রিয়তা।
আচ্ছা, তাহলে গল্পটা আমরা শুনলাম, তাহলে বিষয়টা হলো কেন, তোমাদের কি মনে হয় জিনিসটা কেন হলো? বা আমরা যদি ইউরেনিয়াম না রেখে যদি আমরা এখানে কার্বন রাখতাম তাহলে জিনিসটা হতো? আচ্ছা, তাহলে জিনিসটা কেন হলো সেটা আমরা বুঝি। আচ্ছা, ক্লাস নাইনে আমরা পড়েছিলাম পরমাণুর গঠন, নিশ্চয়ই তোমাদের মনে আছে। দেখি কার কার মনে আছে? বাহ, তোমরা তো গুড বয়, তোমাদের সবার মনে আছে। ঠিক আছে, আমার সাথে সাথে একবার মনে করি। আচ্ছা, পরমাণুর গঠনটা কেমন ছিল সেই আমরা পড়েছিলাম, কার সাথে মিলছিল? সূর্যালোকের সাথে, সৌরজগতের সাথে, সরি। সৌরজগতের কেন্দ্রে যেরকম সূর্য থাকে সেরকম পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে সূর্য, সৌরজগতে যেরকম সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘোরে, এখানেও নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে ইলেকট্রনগুলো। এই ইলেকট্রন আর এই হচ্ছে আমাদের নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কে থাকে? নিউট্রন আর প্রোটন, এদেরকে আমরা একত্রে বলি নিউক্লিয়ন। আচ্ছা, এই চ্যাপ্টারে আমরা নিউক্লিয়াস সম্পর্কে কিন্তু জানবো, নিউক্লিয়াসের ভূমিকা কিন্তু সাংঘাতিক। আচ্ছা, তাহলে এই আমরা কি জানি যে এই যে পরমাণুর আকার তার নিউক্লিয়াস থেকে অনেক বড় এবং নিউক্লিয়াসটা পরমাণুর সাপেক্ষে খুবই ছোট, প্রায় এক লক্ষ ভাগের এক ভাগ। তাহলে এই যে যখন আমরা দেখি ইউরেনিয়াম, যার মধ্যে বিরানব্বইটা প্রোটন আর দুশো পঁয়ত্রিশটা নিউট্রন, অর্থাৎ তার প্রোটন সংখ্যা বিরানব্বইটা আর নিউট্রন সংখ্যা এই একশো তেতাল্লিশ, তাহলে তার প্রোটনের থেকে নিউট্রন অনেক বেশি এবং নিউট্রনের সংখ্যাটা অনেক। তাহলে একটা ছোট নিউক্লিয়াসে যখন এত সংখ্যক নিউক্লিয়ন একত্রে আছে তখন তারা ধীরে ধীরে আনস্টেবল হয়ে যাচ্ছে। যেমন ধরো ভিড় বাস, মিনি বাস, সেখানে যেখানে চল্লিশ জন থাকার কথা তোমাদের সেখানে আমি দুশো জনকে তুলে দিলাম, তাহলে তোমরা সেখানে থাকতে পারবে? শ্বাসকষ্ট হবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা চাইবে কিছু লোক নেমে যাক, হয়তো অফিস টাইমে ভিড় ট্রেন, হ্যাঁ যে কোনো জায়গায়, বা এই ক্লাসরুমের মধ্যে যদি আমি এখন পাঁচশো জনকে ঢুকিয়ে দিই তাহলে তো তোমরা থাকতে পারবে না, আনস্টেবল হয়ে যাবে।
স্যার ঠিক আছে
স্যার, আপনার ড্রেস আপটা একটু ইন্টারভিউয়ের জন্য যেটা ফর্মালি হওয়া চাই সেটা একটু মেনটেন করুন, আর লেখাগুলো একটু পরিষ্কার, একটু মোটা মোটা করে। হ্যাঁ, বোর্ডটা তো অনেকটা বড়, আর একটু মোটা করে লেখা যাবে, এটা একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ স্যার।
আর আপনার সাবজেক্টিভ নলেজটা আর একটু বাড়ানোর চেষ্টা করুন, কেমন? ইলেভেন টুয়েলভের জন্য আপনি Nine ten, okay.
না sir, nine ten.
Sir,
Sir, আপনার ডেমো তো খুবই সুন্দর হয়েছে, উম, এটা কন্টিনিউ চালিয়ে যান আর বাড়িতে স্টাডি করুন।
স্যার হবি বা ওই কিছু নিয়ে।
একদম স্যার, ঠিক আছে ময়নাকবাবু শুনুন, আহ বেশ ভালো হয়েছে আজকে তো ফার্স্ট মক, That's why আপনি বেশ ভালো দিয়েছেন, কিন্তু আরও নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে স্যার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সায়েন্সের লোক আছেন, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। এখনও আনসারের মধ্যে কোয়ালিটি বাড়াতে হবে। আমি তত কোয়ালিটি দেখলাম না স্যার, রিয়েলি বলছি স্যার, কারণ এগুলো আপনাকে ঠিক করতে হবে। ডেমনস্ট্রেশন আরও বেটার করতে হবে, যদিও ভালো করেছেন কিন্তু আরও ভালো, আরও বেটার করতে হবে স্যার। আপনি মনে হচ্ছিল যে সবসময় ভয়ে ভয়ে ছিলেন, হ্যাঁ, তো ওই জায়গাগুলোকে বেরিয়ে আসতে হবে রিল্যাক্সে।
স্যার একটু তো ভয় লাগছে।
আপনি অ্যাজ এ টিচার স্টুডেন্টদেরকে পড়াবেন, সুতরাং আপনাকে ভয় থাকলে হবে না। আপনি জানেন তো সাবজেক্টটা, জানেন না? জানেন তো, তাহলে ভয় কিসের স্যার? যে খুশি বসে থাকুক, কোনোদিন ভয় করবেন না স্যার, রিল্যাক্সে আপনি হ্যাঁ প্র্যাকটিস করুন, দেখুন এটা এই জায়গাটা চলে আসবে। আজ ফার্স্ট টাইম বলে এটা মনে হলো, কিন্তু এটা ফাইনাল হলে হবে না তো। আর সাবজেক্টিভ নলেজ স্যার একটু চাই স্যার। আমি একদম কিন্তু বেসিক জায়গা থেকে কোশ্চেন করেছি, মানে খুব সেই যে হাই ফাই কোশ্চেন তা নয়, তো এই জায়গাগুলো চাই আমরা। ঠিক আছে, পরের দিন আমি চাইছি আরও ভালো, ঠিক হয়ে যাবে কিন্তু, আপনার কোয়ালিটি আছে স্যার, পড়ানো কৌশল আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ স্যার, অবশ্যই। ঠিক আছে,
ঠিক আছে স্যার, চলুন। কোথায় বাড়ি আপনার?
ধন্যবাদ স্যার। পলাশিপাড়ায় বাড়ি।
আর হবি যখন বলবেন তখন প্রশ্ন আসবে স্যার, এখন বলে তো কাজ হবে না।
হ্যাঁ।
ওটা ইন্ট্রোডাকশনে এনি how আপনি ওটা বলার চেষ্টা করবেন, তবেই তো ইন্টারভিউটা আপনার জমে যাবে।
হুম হুম
তো শেষে বললে আমাদের কাজ নেই স্যার,
আচ্ছা আচ্ছা।
ওটা তো ইন্ট্রোডাকশনে বলতে হবে স্যার।
ইন্ট্রোডাকশন আমি কি মানে কতটা বলবো আমি মানে
আমি বলে দিচ্ছি পাঁচটা পয়েন্টে আপনি বলবেন স্যার। নাম, দেন কোথা থেকে এসছেন, তারপর আপনি কোয়ালিফিকেশন বলুন খুব মানে শর্টে, দেন আপনার হবি বলুন, আর বর্তমানে আপনি কী করছেন।
হুম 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 হুম
That's all about your introduction. বোঝা গেছে স্যার? চলুন।
ঠিক আছে।